সর্বমঙ্গলা কালী মন্দিরে পুজো দিয়ে রবিবাসরীয় প্রচার করলেন Biplab Mitra. দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের বাসুনিয়া সর্বমঙ্গলা হাটখোলা কালী মন্দিরে পুজো দিয়ে রবিবার।
ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن।
ভোট বড় বালাই, তাই নয়? তাই একজন রাজনৈতিক প্রার্থীকে কালী মন্দিরে পুজো দিয়ে বেরিয়েই ঈদের নামাজে বসতে হয়। সত্যি কি ভোট এত বড় বালাই? আর এইভাবে কি নিজেকে ধর্মনিরপেক্ষ প্রমাণ করা যায়? এই বাংলার সংখ্যালঘুরা যারা, বাংলার বেশ কয়েকটা জেলায় যারা সংখ্যাগুরু ইতিমধ্যেই, সেই সংখ্যালঘুরা কবে বুঝবেন যে যে যত বেশি অভিনয় করে, যে যত বেশি ছদ্মবেশ ধারণ করে, সে এই সমাজের পক্ষে তত বেশি বিপজ্জনক। এটা সংখ্যালঘু ভাই বোনেরা কবে বুঝবেন সেটার জন্যই অপেক্ষা করে বসে থাকা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার পেছনে স্ক্রিনে এই যে ভিডিওটা চলছে দেখতে পাচ্ছেন, একজন প্রার্থী প্রথমে কালী মন্দিরে পুজো দিলেন, হাত জড়ো করে মালা পরে কালী মন্দিরে পুজো দিচ্ছেন এবং তার কিছুক্ষণ পরেই ঈদের নামাজে অংশগ্রহণ করলেন, নামাজ পড়ছেন। আমি জানি না উনি নামাজ পড়তে পারেন কি না, কিন্তু নামাজ পড়ার ভান করছেন। কি বলবেন, এতটা দ্বিচারিতা ভোটের জন্য সত্যি কি করা উচিত? এটাই কি দস্তুর? রাজনৈতিক নেতা হতে গেলে কি এটাই করতে হবে? এই যে পেছনে ছবিটা চলছে, ভিডিওটা চলছে, অনেকে চিনতে পেরেছেন, অনেকে চিনতে পারেননি। যারা চিনতে পারেননি তাদের জন্য বলি, ইনি হচ্ছেন Balurghat এর তৃণমূল প্রার্থী Biplab Mitra, বহুদিনের পুরনো রাজনীতিবিদ। আমি একটা সময় Balurghat এ সাংবাদিকতা করেছি, সেটা প্রায় দু হাজার তিন চার সালে। সে সময় উনি ফুল ফর্মে রাজনীতি করছেন। এখন তো দু হাজার চব্বিশ, কুড়ি বছর হয়ে গেছে। সিনিয়র রাজনীতিবিদ, যিনি এই মুহূর্তে হরিরামপুরের বিধায়ক, রাজ্য বিধানসভার একজন বিধায়ক, যিনি আবার কৃষি বিপণন মন্ত্রীও ছিলেন। এই রাজ্যের বিধায়ক, কৃষি বিপণন মন্ত্রীকেই Balurghat এ BJP প্রার্থী, রাজ্য BJP র সভাপতি Sukanta Majumdar এর বিরুদ্ধে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। এর আগে আপনারা জানেন, নাটকের সঙ্গে যুক্ত অর্পিতা ছিলেন এই Balurghat Lok Sabha কেন্দ্রে সুকান্তর এগেনস্টে প্রার্থী, তিনি হেরে গিয়েছিলেন। তার পেছনে অনেক কারণ ছিল, গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, তিনি অতটা রাজনীতিবিদ ছিলেন না। কিন্তু এবার Sukanta Majumdar BJP রাজ্য সভাপতিকে হারাতে Balurghat এ তৃণমূল প্রার্থী করেছে একজন সিনিয়র রাজনীতিবিদকে, কারণ সিনিয়র রাজনীতিবিদ ছাড়া Balurghat এ Sukanta Majumdar কে হারানো যাবে না, এটা তৃণমূল বুঝে গেছে। তাই আর কাউকে পায়নি, একজন বিধায়ককেই সাংসদ পদের টিকিট দিতে হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, Biplab Mitra, প্রথম যে ভিডিওটা আমরা দেখলাম কালী মন্দিরে পুজো দিচ্ছেন, তিনি এবারের ভোটের প্রচার শুরু করেছেন বেশ কিছু কালী মন্দিরের পুজো নিয়ে, পুজো দিয়ে। দেখুন এক ঝলকে সেই সমস্ত ছবি।
সর্বমঙ্গলা কালী মন্দিরে পুজো দিয়ে রবিবাসরীয় প্রচার করলেন Biplab Mitra. দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের বাসুনিয়া সর্বমঙ্গলা হাটখোলা কালী মন্দিরে পুজো দিয়ে রবিবাসরীয় নির্বাচনী প্রচার ও জনসংযোগ যাত্রা করলেন Balurghat ছয় নম্বর লোকসভা কেন্দ্রে তৃণমূল মনোনীত প্রার্থী তথা রাজ্য তৃণমূল ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী দক্ষিণ দিনাজপুর জেলার ভূমিপুত্র Biplab Mitra. রবি
সেই Biplab Mitra যিনি কালী মন্দিরে পুজো দিয়ে এবারের ভোটের প্রচার শুরু করলেন, সেই বিপ্লব মিত্রের একটি ভিডিও ভাইরাল হয়েছে, রাস্তায় বসে নামাজ পড়ার ভিডিও। Biplab Mitra রাস্তায় বসে নামাজ পড়ছেন, দেখে নিন একবার সেই ভিডিওটাও যেটা ভাইরাল হয়েছে।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا رحمن يا رحيم يا خالق يا مالك يا على كل شيء قدير. রব্বুল আলামিন, আপনি এই ভূপৃষ্ঠের মালিক, আপনি আকাশের মালিক, আপনি উত্তরের মালিক, আপনি দক্ষিণের মালিক, আপনি পশ্চিমের মালিক, আপনি পূর্বের মালিক, সর্বত্র আপনার শক্তি বিরাজমান। রব্বুল আলামিন, আমরা সমবেত হয়ে এখানে আপনার দরবারে হাত তুলেছি আল্লাহ। আমরা উভয় সম্প্রদায়ের মানুষ রব্বুল আলামিন, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির ঊর্ধ্বে আমরা ভালোভাবে শান্তিতে বসবাস করতে চাই প্রভু, এই মিনতি আপনার কাছে জানাই। রব্বুল আলামিন, এই দেশ, এই রাজ্য, এই জেলা, এই অঞ্চলকে আপনি হেফাজত করুন রব্বুল আলামিন। দাবানলের অগ্নি থেকে আপনি আমাদের সকলকে হেফাজত করুন। আমাদের শ্রদ্ধেয় রব্বুল
নামাজ পড়া নিয়ে কোনো অভিযোগ নেই, মানুষের একটা ব্যক্তি স্বাধীনতা, যে কেউ যা খুশি করতেই পারেন, মন্দিরে পুজো দিতেও পারেন, রাস্তায় বসে ঈদের নামাজ পড়তেও পারেন, এটা তার ব্যক্তি স্বাধীনতা। কিন্তু আমার যেটা প্রশ্ন, যে ভোট এলেই এই ধরনের অভিনয়টা কেন করতে হয় মানুষকে? আর সংখ্যালঘু ভাই বোন যারা আছেন তারা এই ধরনের অভিনয় কেন পছন্দ করেন? সত্যি কি এরকম অভিনয় করে নিজেকে ধর্মনিরপেক্ষ প্রমাণ করা যায়? আমি ঈদের নামাজে যেতেই পারি, আমি আমার বন্ধুর ডাকা ইফতার পার্টিতে যেতেই পারি, ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, আমার যা খুশি করার অধিকার আছে। কিন্তু আমি যদি আমার বন্ধুর ডাকা ইফতার পার্টিতে একটা ফেস টুপি পরে মুসলমান সাজার চেষ্টা করি, সেটা কি খুব ভালো দেখাবে?
কেন আমাকে অভিনয়টা করতে হবে? অভিনয় করলে আমি ধর্মনিরপেক্ষ, আর আমি যদি অভিনয় না করি, আমার যেটা আসল মূর্তি সেই মূর্তি নিয়ে যদি ইফতার পার্টিতে যাই বা ঈদের নামাজে যাই, তাহলে আমি ধর্মনিরপেক্ষ, আমার আমি ধর্মনিরপেক্ষ নই, আমি সাম্প্রদায়িক। বাংলার মুসলমান ভাই বোনেরা এটা কবে বুঝতে পারবেন তার উপর অনেক কিছু নির্ভর করছে। শুধু Biplab Mitra নন, তার দলের উচ্চ পর্যায়ের নেতা নেত্রীরাও এই রকম ছদ্মবেশ ধারণ অনেকবারই করে থাকেন, সেই সমস্ত ছবি আমরা দেখেছি। আরেকবার দেখবেন নাকি? দেখুন আপনারা। প্রশ্ন হচ্ছে এই অভিনয়টার কেন দরকার হচ্ছে? আমাকে নিজে আমি যে ধর্মনিরপেক্ষ এটা প্রমাণ করার কি দরকার হচ্ছে? যারা এতদিন ধরে রাজনীতি করছেন, যাদেরকে মানুষ দেখছে, তাদেরকে তো মানুষের চিনে যাওয়ার কথা। হিন্দু ধর্মের মানুষই হোক, মুসলমান ধর্মের মানুষই হোক, পার্সি, শিখ, খ্রিস্টান, যে কোনো ধর্মের মানুষই হোক, আমি যখন এতদিন ধরে রাজনীতি করছি, এতদিনের রাজনীতিবিদ, তাহলে আমি মানুষটা কি সেটা তাহলে মানুষের চিনে যাওয়ার কথা। তাহলে আমাকে যদি ফেস টুপি পরে ইফতার পার্টিতে যেতে হয়, আমাকে যদি আমাকে যদি রেড রোডে ঈদের নমাজে গিয়ে পরিষ্কার বলতে হয়, BJP বিরোধী কথাবার্তা বলতে হয়, তাহলে মানুষ আমাকে কি চিনল? আর আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, যারা যত বেশি অভিনয় করে তারা তত বেশি সাম্প্রদায়িক। আমি জানি না আপনারা এই নিয়ে কি বলবেন বা আমার সংখ্যালঘু ভাই বোনেরা কি বলবেন। যারা ছদ্মবেশ ধরে ইফতার পার্টিতে যাচ্ছে বা ঈদের নমাজে যাচ্ছে, আমার মতে তারা সবচেয়ে বেশি সাম্প্রদায়িক এবং তারা শুধু ভোটের রাজনীতি করছে। ভোটের রাজনীতি করে সংখ্যালঘু মা বোনেদের, ভাই বোনেদের ভুল বোঝানোর চেষ্টা করছে। এবং হাওড়াতে দুদিন আগের ঘটনা আপনারা দেখেছেন, এই সংখ্যালঘু মুসলিম ভাই বোনেরা, ভাইয়েরা কিন্তু ধরে ফেলেছে এদের ছলা কৌশল। এবং ইফতার পার্টি থেকে যে হাওড়ার প্রার্থী, তৃণমূলের প্রার্থী প্রসূন ব্যানার্জি মাথায় একটা ফেজ টুপির মতন পরে ইফতার পার্টিতে ঢোকার চেষ্টা করছিলেন, আপনারা দেখেছেন, সেই ভিডিও আমরা দেখিয়েছি। আমার মুসলিম ভাইয়েরা তাকে পরিষ্কার বলে দিয়েছে, গো ব্যাক প্রসূন বন্দ্যোপাধ্যায়, এই নাটকের কোনো দরকার নেই। বাংলার সংখ্যালঘু ভাইয়েরা, এই রাজ্যের সংখ্যালঘু মানুষ যেদিন এই ধরনের মানুষদের বলতে পারবে যে এই রকমের নাটকের দরকার নেই, আপনি আপনার যেটা পোশাক সেই পোশাকই যদি আসতে পারেন তাহলে আসুন, নাটক করবেন না, তাহলে জানতে হবে এই সমাজটা শুধরে গেছে। এভাবে কি ভোট পাওয়া যাবে সেটা অবশ্য বলতে পারবে Balurghat এর মানুষরা। দু হাজার উনিশে এই Balurghat এর মানুষ অর্পিতা ঘোষকে ভোট দেননি, ভোট দিয়েছিলেন BJP র প্রার্থী Sukanta Majumdar কে। এবারে Balurghat এ তৃণমূল বিপদ বুঝে একজন সিনিয়র রাজনীতিবিদকে নামিয়েছে।
তার এই অভিনয় এই বাংলার এই Balurghat এর সংখ্যালঘু মানুষরা কতটা মেনে নেয় সেটাই এখন দেখার। আপনারা কি বলেন? আমি কি খুব ভুল বলেছি? যদি আমার ইফতার পার্টিতে যাওয়ার দরকার হয় তাহলে আমি নিজের যে বেশ বেশে আছি সেই বেশেই যাব। আমাকে টুপি পরে অভিনয় কেন করতে হবে? আমাকে ফেস টুপি পরে আমি ধর্মনিরপেক্ষ প্রমাণ কেন করতে হবে? আপনারা কি বলেন? সবচেয়ে যেটা বড় কথা, শুধুমাত্র হিন্দু নয়, হিন্দু, মুসলিম এবং সব ধর্মের মানুষদের জন্য যেটা বলবো, যে যে ব্যক্তি নিজের ধর্মের সম্পর্কে শ্রদ্ধা জাগাতে পারে না, যে ব্যক্তির নিজের ধর্মে বিশ্বাস নেই, সেই ব্যক্তি কি করে ধর্মনিরপেক্ষ হবে? সেই ব্যক্তি অন্য ধর্মকে কি করে ভালোবাসবে? প্রশ্নটা রইল আপনাদের কাছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশানে। আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media আপনাদের চোখে আঙুল দিয়ে এই সব ঘটনা দেখাবে না। এক নম্বর, তারা নবান্নের বিজ্ঞাপনে চলে। দু নম্বর, তাদের এই সমস্ত খবর দেখানোর সাহস নেই। কিন্তু আমরা দেখাবো। আমরা মনে করি খবরের জগতেও পরিবর্তন আসাটা খুব দরকার। মানুষকে দেখানো উচিত কি ঘটছে, মানুষ সিদ্ধান্ত নেবে যে কোনটা ঠিক কোনটা ভুল। আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।